বিপিএলের নিলাম যেন এক ধরনের নাটক। এবার সেই নাটকের কেন্দ্রবিন্দুতে ছিলেন দুই অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম ও মাহমুদউল্লাহ রিয়াদ। নিয়ম অনুযায়ী প্রথম ডাকে অবিক্রীত থাকা ক্রিকেটাররা পরবর্তীবার এক ধাপ নিচের ক্যাটাগরিতে নেমে যান। এই নিয়ম নতুন হলেও এর প্রভাব এবার ধামাকার মতো পরিলক্ষিত হলো। এ ও বি ক্যাটাগরিতে মোট চোদ্দ জন খেলোয়াড় ছিলেন। প্রতিটি দলের জন্য বাধ্যতামূলক এখান থেকে দুজনকে দলে নেওয়া। ছয় দল দুজন করে খেলোয়াড় কিনে শেষ করলেই অবশিষ্ট ছিলেন মুশফিক ও মাহমুদুল্লাহ। অবিক্রীত এই দৃশ্য অনেককেই অবাক করেছে। দুই সাবেক অধিনায়ক, যাদের নাম নিলামে ডাকলেই প্রত্যেক দলের চোখ চড়ক গাছের মতো উজ্জ্বল হয়ে যেত, এবার প্রথম দফায় কোনো দলই তাদের দিকে আগ্রহ দেখায়নি। নিয়ম অনুযায়ী পরবর্তীবার ডাকলে তাদের ক্যাটাগরি কমে সিতে নামানো হতো, কিন্তু বিসিবি পরিচালক ইশতিয়াক সাদেকের প্রস্তাবে দুজনকে বি ক্যাটাগরিতেই রাখা হলো। তখন রাজশাহী ওয়ারিয়র্স মুশফিককে, রংপুর রাইডার্স মাহমুদুল্লাহকে দলে নিল। অবশেষে দুই অভিজ্ঞ ক্রিকেটারের জন্যই দলে স্থান নিশ্চিত হয় এবং দলের কোচরা মনে করলেন নিজেদের ভাগ্যবান হিসেবে। রাজশাহীর কোচ হান্নান সরকার জানিয়েছেন, তিনি প্রথমে অবাক হলেও রংপুরসহ তারা দুই দল মুশফিক মাহমুদুল্লাহর জন্য অপেক্ষা করছিলেন যে কখন ডাক আসবে। তখন মুশফিককে নেয়ার জন্য আগেই পরিকল্পনা করা হয়েছিল। অন্যদিকে রংপুরের সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল বলেন, মাহমুদুল্লাহকে কম দামে পাওয়া সত্যিই ভাগ্যের মতো ছিল এবং শেষ মুহূর্তে তারা তাকে পাওয়ায় বেজায় খুশি। অবশ্য এবারের বিপিএল নিলামে দর্শকরা যা দেখেছেন তা কেবল নিলামের ফল নয়, এটি Bangladesh এর ক্রিকেটের একটি নতুন নাটক, যেখানে নিয়ম ও কৌশলের অদ্ভুত এক বিষয় ফুটে উঠেছে। দুই কিংবদন্তি ক্রিকেটারের অভিজ্ঞতা, দলের পরিকল্পনা আর নিয়মের জটিলতায় সৃষ্টি হলো এই অবাক করা দৃশ্য। তবে যত যাই হোক, মুশফিক ও মাহমুদুল্লাহ অবশেষে দল পেয়েছেন। তবে নিলামের শুরু থেকে শেষ পর্যন্ত যে উত্তেজনা দেখা গেছে তা স্মরণীয় হয়ে থাকবে। এই নিলাম প্রমাণ করল ক্রিকেট শুধু মাঠে নয়, নিলামের টেবিলেও একটি গল্প তৈরি করে, যেখানে কৌশল, ভাগ্য আর অভিজ্ঞতা মিলে দর্শকদের রাখে টানটান উত্তেজনায়। মুশফিক মাহমুদুল্লাহর এই ঘটনা তা আবারও ফুটিয়ে তুলল।